জাতীয় দলের বাজে পারফরম্যান্সের সমালোচনা তো আছেই, সাথে bpl এর আগে জাকের আলীর কপালে জুটেছিল ডিরেক্ট ফ্র্যাঞ্চাইজি মালিকের অবহেলা। সেই জাকের আলী সিলেটের বিপক্ষে হয়ে উঠলেন নোয়াখালীর উদ্ধারকর্তা। টপ অর্ডারের ব্যর্থতার দিনে খেলেছেন ১৭ বলে ২৯ রানের ঝকঝকে এক ইনিংস, কিন্তু তাতেও হয়নি কাজ। নোয়াখালীর কপালে জুটেছে আরও এক হার। ইনিংসের শুরু থেকেই মেহেদী হাসান মিরাজের টস জিতে বোলিং নেয়ার সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করেছেন সিলেটের বোলাররা। রানের খাতা খোলার আগেই মোহাম্মদ আমির আর খালেদ আহমেদ ফিরিয়েছেন নোয়াখালীর টপ অর্ডারের তিন ব্যাটার সাদাকাত, সোহান আর হায়দার আলীকে। মাত্র ৯ রানে ৩ উইকেট হারানো নোয়াখালীকে কিছুটা এগিয়ে নেন সৈকত আলী আর মাহিদুল ইসলাম অঙ্কন। ওয়ানডে স্টাইলে ব্যাট করা ক্যাপ্টেন সৈকত ২৯ বলে ২৪ রান করে ফিরে গেলে জাকের আলীর সামনে আরেকটা সুযোগ আসে নিজেকে প্রমাণ করার। সেই যাত্রায় এবার কিছুটা সফলও হয়েছেন তিনি। ইনিংসের শেষ ওভার পর্যন্ত উইকেটে থেকে করেছেন হার্ড হিটিং ব্যাটিং। আরেক পাশে ৫১ বলে ৬১ রান করে দায়িত্বশীলতার প্রমাণ দিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। আর এতেই দাঁড়িয়েছে মান বাঁচানো টোটাল ১৪৩। লক্ষ্যটা ছোট হলেও নোয়াখালীর এক্সপ্রেস বোলার হাসান মাহমুদ দলকে এনে দেন দারুণ শুরু। এক্সপেন্সিভ মেহেদী হাসান রানাও তোলেন উইকেট, আর এতেই পাওয়ার প্লে শেষে সিলেটের সংগ্রহ দাঁড়ায় ৩৯ রানে ৩ উইকেট। এরপর সাবধানী ব্যাটিং করে দলকে জয়ের বন্দরেই এগিয়ে নিচ্ছিলেন ক্যাপ্টেন মিরাজ আর পারভেজ ইমন। ৪১ বলে ৬০ রান করে ইমন ফিরে গেলে মিরাজ একাই চালান লড়াই, কিন্তু বিপত্তি বাধে ইনিংসের ১৮তম ওভারে। পুরো ম্যাচে এক্সপেন্সিভ থাকা মেহেদী হাসান রানা পরপর ৩ বলে তুলে নেন মিরাজ, নাসুম আর খালেদের উইকেট। আসরের প্রথম হ্যাটট্রিকে নোয়াখালী দেখছিল জয়ের স্বপ্ন, কিন্তু তখনও উইকেটে ছিলেন সিলেটের ইংলিশ অলরাউন্ডার ইথান ব্রুকস। আর শেষ ওভারে ১৩ রানের সমীকরণ অনেকটা সহজ করে দিয়েছে সাব্বির হোসেনের নো বল। সুযোগটা কাজে লাগিয়ে ৪ ছক্কায় দলকে জয়ের পথে দিয়েই সাজঘরে ফেরেন ইথান ব্রুকস। মেহেদী হাসান রানা ১৮তম ওভারে যে সম্ভাবনা তৈরি করে গেছেন তার সবটা শেষ করে সাব্বিরই যেন নিশ্চিত করেছেন দলের হার। টানা দুই হারে বিধ্বস্ত নোয়াখালী কবে ফিরবে জয়ের ট্র্যাকে?